র, ত, দা, তা, স। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা নিচের দাঁতের পেট ও আগার সঙ্গে লাগায়। ভালো করে শুনেন, সদ আদায় করার সময় নিচের দাঁতের আগায় লাগবে, নিচের দাঁতের আগায়। আবার ভালো করে শুনেন, হ্যাঁ সবাই খেয়াল করেন, সদ আদায় করার সময় জিহ্বার আগা নিচের দাঁতের আগায় লাগবে। সিন জা আদায় করার সময় জিহ্বার আগা নিচের দাঁতের পেটে লাগবে। কথা বুঝে আসছে? কি বললাম বলেন তো? সদ আদায় করার সময় জিহ্বার আগা কোথায় লাগবে? সবাই কথা বলে না। সদ আদায় করার সময় জিহ্বার আগা কোথায় লাগবে? সিন জা আদায় করার সময় নিচের দাঁতের পেটে লাগান। সদের সময় জিহ্বার নিচের দাঁতের আগায় স স স স স স স সা। কোথায় লাগবে? পেটে। কোথায় লাগবে? নিচের দাঁতের পেটে। সা সা জা জা। জায়ের মধ্যে বাতাস বন্ধ, আওয়াজ চালু, বাতাস বন্ধ চালু। এই বাতাস বন্ধ করতে হলে আমাদের দাঁত এবং জিহ্বাকে নরম করতে হবে। হাত দেন সবাই মুখের সামনে। জা করেন, হ্যাঁ চলে। জা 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 স সা জা স। মোটা হবে, অনেক মোটা, দেখবো কাদেরটা মোটা হয়। স, ডান দিকেটা মোটা বেশি হয়েছে। স স স, এখনো ডান দিকেটা মোটা। ইন্না লিল্লাহ, বামনরা ফেল করতেছে। স স, আবার আবার ডান দিকে আওয়াজ, বাম দিকে আওয়াজ বেশি, কিন্তু হইতেছে কি স স না স, মুখ ভরে যাবে আওয়াজে। স সা জা আ হা আ হা, গ, খ, ক, কা, ইয়া, শা, ইয়া, দ, লা, না, র, ত, দা, তা, স, সা, জা। পারবো ইনশাআল্লাহ?